You're sick of my madness. Don't you tell me what I supposed to do. You're better off without me. Don't you tell me what I supposed to do. When I'm walking down the streets half naked. It's part of me, it's part of me. When I'm making my friend makeup. It's part of me, it's part of me. When you're crushing all my dreams and you're making me so full. Get out of my life. I know what I, I know what I'm supposed to do. When you're crushing all my dreams and you're making me so full. I know what I.
আজকে এত কাজ, এত কাজ, কালকে অনেক রাত অবধি আমি ওই সেলাইটা কমপ্লিট করেছি না, সকালবেলা আর আমার ঘুম ভাঙেনি, তো সেই জন্য দেরি হয়ে গেছে উঠতে। আর ব্যাস কোনো দিকে কুল কিনারা পাচ্ছি না। দশটা থেকে পড়া ছিল, সেই পড়াটা ফোন করে কাকিমাকে বললাম যে আজকে এগারোটা থেকে করে দাও। অর্ধেক রান্না সেরে এখন যাচ্ছি অলিকে দিয়ে, তারপরে পরে এসে অর্ধেক রান্না করব। আবার একটু জয়শ্রীদির বাড়িতেও যেতে হবে, ওই যে টিকলিটা সেইটা আমার আমি বানাতে পারছি না, ওইটা নিয়ে একটুখানি দেখবো যে ও কীভাবে বানিয়েছে। ওহ, ও বাজার যাবে? ও বাজার ওই কবিরাজ গলি, কবিরাজ গলি। ঠিক আছে, চলো, উঠো, উঠো।
প্রতিদিনের কাজ যদি প্রতিদিন করে রাখি না, তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। আসলে অলির এই নাচের প্রোগ্রামটার জন্য না রানীগঞ্জ অন্ডাল দৌড়াদৌড়ি করা, তারপর আবার তারই মধ্যে ঘরের কাজ, সমস্ত কিছু সেরে উঠতে উঠতে এই যে ছোটোখাটো যে কাজগুলো, সেই কাজগুলোই আর হয়ে ওঠে না। সেগুলো ওই কাল করবো বলে রেখে দিই। আর কালের করে যে কাজটা আমি রাখি, সেই কাজটা করতে সত্যি পুরো মানে নাকের জল চোখের জল হয়ে যায়। মাসকাবারি মালটা ঢুকেছিল পরশু দিনকে, সেটা আর গোছানো হয়নি, কালকে তো একদমই সময় পাইনি, তো ওই জন্য আজকে গোছাচ্ছি। আজকে অলিরানিকে পড়িয়ে মাঝখানে এসে রান্নাবান্না সেরে অলিরানিকে আর মাকে এখন খেতে দিয়েছি, দিয়ে এখন এই গুছানোটা এইটা আমি করছি। এরপরে আমি খাবো, খেয়ে তারপরে আমি রেডি হব। তারপর মিস্টার দাস এলে পরে ওকে খেতে দিয়ে তারপরে আমি যাব। আজকে আমাদের একদম লাস্ট রিহার্সাল, ম্যাম বলেই দিয়েছে যে হাতে একটুখানি সময় নিয়ে আসতে, তো সেই জন্যই আর কি সমস্ত কাজ করে এমনকি রাতের রান্নাটাও আজকে করে রেখে যাচ্ছি, যাতে বাড়িতে আসার পরে কোনো অসুবিধা না হয়।
আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তিনটে থেকে তিনটে বেরোনোর কথা, সেখানে আমি তিনটে দশ হয়ে গেছে, দশ মিনিট লেট। নেই দেখলি কপাল খারাপ, কালকে আগে আগে বেরিয়েছিলাম, একেবারে সোনামুখ করে সব টোটো দাঁড়িয়েছিল, আজকে কপাল খারাপ টোটো নাই। কি হলো আজকে, আজকে দেরি হলো, আজকেই আমাদের টোটো নাই। এ বাবা, কেন আমার সাথে কেন এরকম হয় কে জানে। ব্যাংক সমস্ত দিক, ওটাতে প্যাসেঞ্জার আছে বাবু, সমস্ত দিক সামলে আছে রে, পিছনে প্যাসেঞ্জার বসা। বাড়ির থেকে দশ মিনিট হাঁটলাম, তারপরে টোটো পেলাম। কি অবস্থা! ওই জন্য বলে মানুষের হাতে সময় নিয়ে বেরোতে হয়। আজকে এক্সেস কাজ ছিল, কালকে যা ছিল তার থেকে আজকে ডবল ছিল। সব থেকে বড় কাজ ছিল হচ্ছে ওকে পড়তে দিয়ে আসা আর পড়তে নিয়ে আসা, এইটাতেই কতটা সময় খেয়ে যায়। ঘরের কাজ করা, মার সবটা গুছিয়ে দিয়ে আসা।
ক্ষেত্রে ওরটা কুচি দিয়ে বসিয়ে দিলে হয় না? আবার কুচি দিয়ে বসিয়ে দেবো? মানে এটার পরে কি অসুবিধা হবে বসাতে খুলে দিলে? তাহলে ও একটু কোমরটা বিচ্ছিরি লাগছে সত্যি কথা বলতে গেলে। ওর না, বিচ্ছিরি লাগবে না। হ্যাঁ, ওই দেখি ঘুরে পেটু পেটু এদিকে আয়।
একদমই তাই। আছে না আছে, এই তো আছে। এইটা আমাকে হ্যাঁ দু পিস দেবেন। হ্যাঁ, এই যে মালাই চমচম না নিয়ে যাব। আর ছানার পায়েস কত?
এইটা না এইটা?
এটা না,
এটা কোনটা? এইটা নেবো, খেতে ভালো লাগে গুড়ের না। এটা নেবে তো নয়তো তুমি এটা নেবে না।
আমরা মিষ্টির দোকানে হামলা করেছি, হামলা।
নেই,
আর এইটা দু পিস দেবেন। হ্যাঁ, এই যে রসমালাই, দেখেই লোভ লাগছে। আচ্ছা, আমাদের আমাদের রানীগঞ্জের প্রোগ্রামের ক্লাস আপাতত এখানেই শেষ। হ্যাঁ, আমরা এখন চা খাবো। হ্যাঁ, চা খেয়ে শেষ করব, চা খেয়ে শেষ করব, শেষ করব। মা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, চণ্ডী।
হ্যাঁ, জিভ বারবার মা।
আয় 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 আয়, কি বলছিস বল। এই জেঠুর চা খুব সুন্দর খেতে। দাদু বল,
ওঠে।
চাটা সত্যি সুন্দর খেতে, সুন্দর চা।
সত্যি সুন্দর। আমাদের যে ব্লগার মেন, উনি সব থেকে সুন্দর আমাদের মধ্যে। যা সুন্দর হোক না হোক।
আমি সুন্দর হলেই যথেষ্ট। হয়েছে বার খাওয়ানো, এবার চা খাই।
যাই বলুন, শীতের দিনে এই রকম বাইরে ধোয়া ওঠা গরম গরম চা আর কনকনে ঠান্ডা দারুণ লাগে কিন্তু, আমার কিন্তু বেশ ভালো লাগে। মিস্টার দাসের সাথে একদিন বেরোতে হবে, অনেক দিন বেশ এরকম গরম গরম ধোয়া ওঠা চা, তার সাথে ঠান্ডায় বাইক রাইড করা, বাইক কী কথাবার্তা, বাইক বাইকে বেশ ঠান্ডায় হু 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 করে কাঁপতে কাঁপতে যাব, গিয়ে ধোয়া ওঠা গরম গরম চা খাবো, এটার মানে মজাটাই আলাদা। তবে হ্যাঁ, বান্ধবীদের সাথেও আলাদা এক রকমের ফিলিংস। আগে আমাদের বান্ধবীদের গ্রুপটা প্রায় প্রায় মোটামুটি একটুখানি চা, তারপরে গেট টুগেদার হতো, কিন্তু এখন যবে থেকে বাচ্চাগুলো আমাদের এই পড়াশোনার দায়িত্বটা বেড়ে গেছে, তারপরে মানে নিজেদের মধ্যে আমরা একটু বেশি ব্যস্ত হয়ে গেছি, তো সেই জন্য না তারপরের থেকে আর হয়ে ওঠেই না। শতই চেষ্টা করি না কেন হয় আর না, তাও এদিক ওদিক করে নেহাত রানীগঞ্জের প্রোগ্রামটা হয়েছিল, সেই জন্য একটুখানি ওই মেয়েগুলোর ডান্স করানো প্লাস আমাদের একটুখানি মানে প্রাণ খুলে গল্প করা, প্রাণ খুলে একটুখানি নিঃশ্বাস নেওয়া, যেটা মানে স্কুল লাইফে যখন বন্ধুবান্ধব ছিল তাদের সাথে কিন্তু এই রকমভাবে গল্প জমতো না, তাদের সাথে বন্ধুত্বটা একরকম ছিল, কলেজে উঠে একরকম বন্ধুত্ব, আর এখন এই বুড়োকালে বাচ্চাদের সূত্রে আর কি যে সমস্ত মানুষজনের সাথে ওঠা বসা হচ্ছে, এই সম্পর্কগুলো সত্যিই আনমোল। একটু ভেবে দেখবেন।
কাল আমাদের দুর্গাপুর প্রোগ্রাম, আর ইনি এখন জাস্ট ঢুকেছেন। ঢুকে উনি এতটাই ক্লান্ত, উনি এখন অন্য দেশে চলে গেছেন। আপনি খাবেন না দিদি? আহারে, কি বললাম, মায়াও লাগছে। খাবি না? হ্যাঁ, এর যা অবস্থা, প্রত্যেকটা বাচ্চারই সেম একই অবস্থা, প্রচণ্ড খাটছে। আপনারা প্লিজ ওদেরকে আশীর্বাদ করবেন, পাশে থাকবেন।
ওকে, এখন আমি বানাচ্ছি হচ্ছে রাতের খাবার। দিনের বেলাতে তো আলুর দম করে গেছিলামই, আর এখন পরোটা বানাচ্ছি। আজকে মেথির পরোটা হবে। বাজার থেকে সেদিনকে দু আটি মেথি এনেছিলাম, ওই মেথির বড়া খাবো বলে, তো তারই মধ্যে মিস্টার দাস অর্ডার করে বসলো।
যে একদিন মেথির পরোটা করো। আমার বর আর কি এই সমস্ত এই পাতা, শাক পাতার পরোটা খেতে প্রচণ্ড পছন্দ করে। শুধু আমার বর বলবো না, আমিও পছন্দ করি। আর ভেজিটেবল জিনিসটা না ইদানিং আমার এত ভালো লেগেছে। এখন আমি রক্তবীজ টু দেখছি। মিস্টার দাস সেদিনকে পুরো একদম শেষ করে ফেলেছিল, কিন্তু আমারটা না শেষ হয়নি, আমি অর্ধেক দেখতে দেখতে বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে এটা দেখতে দেখতে আর কি করি। কি বলুন তো, একটা সিনেমা দেখতে দেখতে যদি খাবার বানানো যায় না, মনটা ঠিক থাকে, কিন্তু মনোযোগটা পুরোটাই ওই সিনেমার দিকে থাকে। এই করতে গিয়ে একটা পরোটাকে আমি পুড়িয়েই ফেলেছি জানেন। মা বলছে যে নয় সিনেমা দেখ, না হয় পরোটা কর, দুটোর মধ্যে যে কোনো একটা কর। তারপরে আমি পজ করে দিয়ে বাদবাকি কাজটা সারলাম।
ওকে, তো আমি বাড়িতে এসে এখন এখানে মেথির পরোটা ভাজছি। এখানে এই যে মেখে রেখেছি, আর দুটো ভাজাও হয়ে গেছে। আর এখানে কিছুটা মেথি রয়েছে, সেটা কালকে বড়া করব। আর এখানে আমি দেখছি হচ্ছে রক্তবীজ টু, যেটা জি ফাইভে দিয়ে দিয়েছে।
আসলে আমার পড়াশোনা।
কালকে মিস্টার দাস কমপ্লিট করে দিয়েছে রাত্রেবেলা, কিন্তু আমি দেখিনি, ওই জন্য আজ এখন থেকে শুরু করলাম, জানি না কদিনে গিয়ে শেষ হবে। যাই হোক, আমি পরোটাগুলো ভেজে নিই, খিদে পেয়েছে প্রচণ্ড, মায়েরও খিদে পেয়েছে, আর আস্তে আস্তে আমার অনেকটাই রাত হয়ে গেছে।